এতবার নিষেধ করলাম বিদেশ যাওয়ার দরকার নাই, দরকার নাই। কার কথা কে শোনে? এই ঘরে আমি কিভাবে একা একা থাকবো একবারও ভাবলো না। সহ্য আর ভাল লাগে না। কে থাকবো আমার কাছে? একটা বাচ্চা নাই, কিছু নাই, আমি একা একা কিভাবে থাকবো? কাজের ছেলেরা তো কই থাকে বুঝি না, কোনো কাজ ঠিক মতো করবে না। হৃদয়, হৃদয়,
হ্যাঁ জি ভাবি।
ডাকলে শোনস না?
ভাবি বলেন কি?
তোর ভাইয়ের ব্যাগ গুছাইছো?
হ্যাঁ ভাবি গুছাইছি।
সবকিছু ঠিক রাখছো?
হ্যাঁ ভাবি সব কিছু ঠিক আছে।
কাজটা একটু মনোযোগ দিয়ে করিস, বুঝছো? এমনি কিন্তু মাথা ঠিক নেই।
আচ্ছা ঠিক আছে।
যা। কি করে না করে বিদেশে আল্লাহ জানে। আর ভাল লাগে না। এত নিষেধ করাতেও কথা শোনে না। কি জানি কি করে না করে বিদেশ গিয়ে, আল্লাহই জানে। যা ভালো লাগো তাই করুক।
কি হয়েছে শোনা? হুম, এভাবে কান্না করতেছো কেন? হ্যাঁ, বিদেশ কিসের জন্য যাইতেছে তুমি বুঝতেছো না? আমাদের সামনে একটা ভবিষ্যৎ আছে না, টাকা পয়সার দরকার আছে না? হুম, তুমি এভাবে কান্না করলে আমি বিদেশ যাই শান্তি পাবো? হুম,
শোনো, পৌঁছে কিন্তু ফোন দেবে,
না তা তো অবশ্যই ফোন তো দিবই
আর সবসময় আমাকে ফোন দেবে, কেননা আমি তোমার ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না।
না, তা তো নেই। ঠিক আছে শোনো, আমি কি বলি, তুমি আমার নিয়ে কোনো টেনশন করো না, কোনো চিন্তা ভাবনা করো না, ঠিক আছে? আমার ফ্রেন্ড হচ্ছে শফিক আছে, ছোটোতে একসাথে লেখাপড়া করছি, তার সাথে বড় হয়েছি। তোমার যা প্রয়োজন, যা কিছু দরকার তার কাছে বলবা, ঠিক আছে? বললে ও মনে করো ম্যানেজ করে এনে দিব। আর বাসায় তো আর রইল, হৃদয় তো রইলই, ঠিক আছে? খোঁজ খবর নেবো, দেন সব কিছু তোমার দেখাশোনা করবো, কথা বোঝো নাই? আর আমি তোমারে ফোন দিব, অল টাইম ফোন দিব তোমার, প্রতিদিন না হলে একবার হলে ফোন দিব। তুমি কোনো চিন্তা করো না, আর কান্নাকাটি করো না, ঠিক আছে? মন খারাপ করো না। তোমার মন খারাপ হইলে আমি বিদেশ যাই অশান্তি পাবো না, তুমি জানো। তুমি চিন্তা করো না যে আমার বন্ধু শফিক আছে, ঠিক আছে, ওই তোমার সব কিছু দেখবো।
ভাবি, আপনি মন খারাপ করেন না। আমি আর সোহাগ ভাই একসাথেই তো বড় হয়েছি। সোহাগ ভাই বিদেশ চলে যাচ্ছে, এর জন্য আপনি কোনো মন খারাপ করেন না। আপনার কোনো ধরনের সমস্যা হলে বা কোনো কিছু প্রয়োজন হলে নিঃসংকোচে আপনি আমাকে বলবেন, আমি ওইটা আনার ব্যবস্থা করে দেব। আর বন্ধু তো বিদেশ যাচ্ছে সংসারে ভালো করার জন্য, উনি যদি কয়টা টাকা বেশি ইনকাম করে তাহলে কিন্তু আপনাদেরই লাভ, আপনারা ভালো চলতে পারবেন, আপনাদের ভবিষ্যতে ছেলে মেয়ে নিয়ে আরো ভালো ডেভেলপ হতে পারবেন।
আচ্ছা ভালো মতো যাও। হৃদয়, হৃদয়,
শফিক তুই খেয়াল রাখিস কিন্তু, তোর ভাবি
এ ভাবি, হ্যাঁ হ্যাঁ নিয়ে আইছি।
ব্যাগ নিয়ে আইছো?
ভাগ্য জানি আছে, সব কিছু দিছো তো পরিমাণ মতো যা
সব কিছু।
হ্যাঁ হ্যাঁ
আছে কাপড় সাপড়।
হ্যাঁ দোস্ত, তোমার তো আবার ওইদিকে সময় শেষ, চলো।
হ্যাঁ আমার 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 আবার টাইম শর্ট, তো উঠি। হ্যাঁ তো চাইয়া বুঝছো। হৃদয় ব্যাগটা লইয়া আসা শফিক, সময় নেই জায়গাটা। হ্যাঁ।
ভাই বিদেশে যাইতাছে, ভাবি জানি কি করে করুক, আমার সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ফোনটা ধরতেছে না কেন? আজকে তিন দিন হয়ে গেল আমার ফোন রিসিভ করে না। শিট, মহা টেনশনে পড়ে গেলাম, কিভাবে সংসার চালাবো? আমার ফোন ধরে না, টাকা পাঠাচ্ছে না, কি করবো এখন? কাজের ছেলেরা টাকা চায়, আমি কিভাবে দিব? শফিকে একটা ফোন দিত।
হ্যালো শফিক ভাইয়া, তুমি একটু আমার বাসায় আসো তো, আজকেই আসো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি আসো। আচ্ছা
ভাবি আমাকে ফোন দিয়েছিলেন কেন?
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ এই তো ভালো। তারপর কি অবস্থা বলেন, কেমন আছেন?
এই তো ভাবি দিনকাল যাচ্ছে, আপনার কি অবস্থা?
ভাই অবস্থা বেশি একটা ভালো না।
কেন?
ও যাওয়ার পর দুই তিন দিন ফোন দিছিল, এখন আর এই যে এক সপ্তাহ হয়ে গেল কোনো ফোন দিচ্ছে না, ফোন দিয়ে তাও রিসিভ করছে না। মহা বিপদে পড়ে গেছি।
ওই বিষয়টা আমিও দেখছি, ওই আমি ফোন দিছিলাম
হুম, এই জন্য তো কই এত রাত্রে বাদাম পাইলাম কই। এই ভাবি রুমে এই বেড়ার আবার এলো, ঘটনা তো পেঁচ খাইছে। এই লোকটা বিদেশে যাওয়ার সময় আইছিল, এখন আবার খালি রুমে আইছে। কি করা যায় কি করা যায়, বুদ্ধি পাইছি। বাইরে আমি কি করে যে জানাই, মোবাইলও নাই। বুদ্ধি পাইছি, এই পায়ের বন্ধুর কাছে আমার যাইতে হইব, যায়া সব ঘটনা আমার খুললে কইতে হইব। তোমরা তা আমি আইতাছি, ঘটনা ডাইরেক্ট।
বিষয়টা, মানে আমিও কয়েকবার ট্রাই করছি, ফোন নাম্বারটা বন্ধ, আর যদিও রিং হয় কিন্তু রিসিভ করে না।
বুঝতেছি না আমার, মানে কাজের ছেলেরা টাকা দিতে হবে, মানে রুম ভাড়া, অনেক বিপদে পড়ে গেছি আমি। কিভাবে কি চলবো, ঘরে বাজার নেই,
আচ্ছা আপনার বাজারের জন্য কি কি লাগবে আপনি আমাকে বলেন, আমি আপনাকে এনে দিচ্ছি।
কি আর বলবো, আমার তো কেউ নয়, আপনার উপরে আমি ভরসা।
হ্যাঁ বলেন আপনি, সমস্যা নেই, আপনি বলেন যা যা লাগবে বাজারের জন্য আমি।
আমি হৃদয়কে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বাজার করে হৃদয়ের কাছে পাঠিয়ে দেবেন। আসি তাহলে ভাবি, আসি। আসসালামু আলাইকুম। ভাবি ফোন দিছিলেন?
ও আসছেন, বসেন। হ্যাঁ ফোন দিছিলাম,
কিসের জন্য ফোন দিছিলেন?
টেনশনে পড়ে গেছি।
এখন আবার কি টেনশন?
আজকে তো প্রায় দু মাস হয়ে গেল, ওর তো কোনো খবরই পাচ্ছি না আমি,
আসলে তো বন্ধুটার খোঁজ আমিও পাচ্ছি না, ফোন দিলে ফোনও মানে রিসিভও করে না, আবার অনেক সময় বন্ধও থাকে বেশি।
অনেক টেনশন।
এ কোনো কিছু লাগবে?
আসলে কি ভাইজান কি বলবো বুঝতেছি না, মানে বলতেও পারতেছি না, আবার না বলেও পারতেছি না।
আচ্ছা আপনি নিঃসংকোচে বলেন, সমস্যা নাই,
এমনিতেই তো আপনার কাছে অনেক ঋণী, তারপর আবার কোন মুখ নিয়ে বলি।
বলেন। আপনার একটা উপকার করতে পারলে আমি নিজেকেও ধন্য মনে করব।
দুই তিন মাস ধরেই তো ওর কোনো খবরই পাচ্ছি না আমি।
কি করবো বলেন তো
বিষয়টা তো আসলে ভাবারই, কিন্তু ফোন ধরুক বা না ধরুক, এখন আপনার যে জিনিস লাগবে বা কোনো কিছু দরকার হলে আপনি আমাকে নিঃসংকোচে বলতে পারেন, আমি আপনাকে হেল্প করে যাবো, সমস্যা নাই।
ভাইয়া, এমনিতেই আমি আপনার কাছে অনেক কৃতজ্ঞ, এই ঋণ আমি কিভাবে শোধ করবো আমি বুঝতেছি না। তুমি তুমি ফোন
আমি যদি হঠাৎ করে না আসতাম তাহলে তো এই দৃশ্য দেখতে পেতাম না। আর তুই শফিক, তুই আমার বন্ধু হইয়া তুই আমার বুকে ছুরি মারলি। হ্যাঁ চুপ কর, তুই কোন কথাই বলিস না, ঠিক আছে?
দোস্ত তুমি এটা কি বলতেছো?
তোরে আমি বিশ্বাস করেছিলাম, ঠিক আছে? তুই বিশ্বাসের অমর্যাদা করছস। তুই তুই চুপ কর, কোনো কথা বলিস না।
আগে শোনো,
তুই তোর এত সাহস তোর কে দিয়েছে? হ্যাঁ, তুই আমার ঘরে ঢুকে তুই আমার ওয়াইফের হাত ধরস।
চুপ করো,
কি কি চুপ করবো?
হুম
আগে শোনো তারপর বলো।
কি বলবো? বলছে না আমারে? কি বলবো? বলছে না?
হ্যাঁ সব সব কইছি, সব কইছি।
তুই বলছস না ফোন করে আমারে সবকিছু বলছস না?
কই ছিল এই ছয় মাস?
বেঈমান। এই বেশি কথা বলে না। কি হয়েছে? কি কোথায় ছিলাম তুমি জানো না?
শোনো সোহাগ, আমি বলি, আগে আমার কথা নাও, তারপর তোমার যা বলার বলো, আগে আমার কথা শোনো।
বলো কি কি বলবে বল, শুনি কাহিনী, শুনি কি বলে, বানায়া কাহিনী বল শুনি। কি কি
তুমি যা বুঝছো আসলে তা কিছু না।
কি হয়েছে, মেন ঘটনা কি?
তুমি আজকে কয় মাস আমার সাথে যোগাযোগ করো না বলো?
আমি যোগাযোগটা কিভাবে করব? আমি তো খোঁজ খবর দিতে পারতাছি না। তুমি এটা
তাহলে সংসারটা কিভাবে চলে বলো, কিভাবে চলে?
হুম
আজকে যদি শফিক না থাকতো কি করতাম আমি, কি করতাম বলো? আর তোমাকে কে বলছে এসব বাজে বাজে কথা?
এটা বলছে, এটা আমার ফোন করে বলছে না?
হৃদয়, হৃদয় তাকায় দেখ
এই কথা কস না, কথা কস না।
কি বলছস তোর বাড়ি গেছে।
আমি কিছু কই নাই।
এখানে তো আমার ফোন করে বলস তাই, উল্টা পাল্টা কথা বলস তাই আমার দোস্ত নামে বলছস না যে শফিক আমার বউয়ের সাথে অবৈধ সম্পর্ক এই সেই।
এ
দোস্ত দোস্ত আমি একটা কথা বলি।
আমি যা দেখছি তা কইছি।
বিষয়টা হয়েছে কি দোস্ত, তোমাকে তো ভাবি অনেকবার ফোন দিছে, তুমি যে কোনো কারণবশত হয়তো বা ফোনটা ধরো না বা ধরতে পারো না, ওখানে বিদেশে কি ঘটনা ঘটছে সেটা কিন্তু জানি না।
হ্যাঁ
বিদেশে শুন আমি কি বলি,
দোস্ত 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 শোনো, প্লিজ প্লিজ একটা কথা শোনো।
ভাই আমি কই, আমি কই
খারাপ কথা বলিস না, শুন
বিষয়টা হলো ভাবির বাজারের কোনো মানে বাজার সদাই কিছুই ছিল না, ভাবি আমাকে ফোন দিছে, আমি এই হৃদয়ের মারফতে বাজার করে পাঠাই দিছি। কি পাঠাই দিছি না? আবার আজকে ভাবির এই যে বেতন দেওয়া লাগবে কাজের লোকের, আরো তার খরচ আছে, টাকা ধার চাইতেছে। আমি বলতেছি যে দোস্ত আসুক, আপনি টাকা ধার নেন, দোস্ত আসলে আমাকে দিয়ে দিবেন। এখন এইখানে তোর কাজের ছেলেটা মনে হয় একটু মিস্টেক করছে, এটাই হয়েছে কসুর। কিন্তু তুই আমার অন্তরঙ্গ দোস্ত না দোস্ত, আমি কি তোর সাথে কোনো খারাপ কাজ করতে পারি?
আমার উল্টা পাল্টা বুঝতেছস।
ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই।
বিশ্বাস না হয় তুই ভাবিকে জিজ্ঞেস কর।
আমি শোন আমি কি বলি, আমি গেছি তোর দুই নম্বর বিষয় দিয়া, ঠিক আছে? আমি ওখানে যাওয়ার পরে আমি আমি গ্রেপ্তার হয়েছি। আমি যোগাযোগটা কিভাবে করবো? আমি আমি দুই বছর যাবত আমি জেলে ওই জায়গায়। তুই জানস আমার কি পরিশ্রম, আমার কি দিন গেছে, এটা আমি বুঝতেছি।
দোস্ত তাহলে অনেক কষ্ট করছে বিদেশে মাটিতে।
যোগাযোগ আমি কিভাবে করবো?
ভাই
আমার বউয়ের সাথে আমি যোগাযোগ করতে পারতাছি না, আমার তো আমার টেনশন, আমার জেলে আমি
ও আচ্ছা
চোরাই বিষয় চোরাই বিষয় দিয়ে পাঠাইছে, আমি তোর এটা জানি না।
ভাই আমার
এই তুই তোর বিচার তোর বিচার তোর বিচার আমি
ভাই আরে বাবা ভাই
আচ্ছা দোস্ত থাক, দোস্ত
তোর বিচার আমি কালকা করব।
আমার ভুল হয়েছে, আমি বুঝি নাই।
মাদার চোদ।
এই শোনো শোনো, আমরা আমরা
চোখে অনেক জিনিস মনে হয় দেখা ভালো করে দেখতে হয়, বুঝছস?
আমি মনে করছি ভাই বাড়ির নাই, তেই বেড়া কাটা।
বাইরে তুই, বাইরে, আমার চোখের সামনে তুই বাইরে, বাইরে।
বাইরে যা।
দোস্ত আচ্ছা তাহলে আমি আসি।
আচ্ছা যাক দোস্ত, আমি এটা ভুল বুঝছিলাম দোস্ত আমার।
আর দোস্ত তুমি আগে রেস্ট নাও, এই হত আমি বিকেলবেলা আইসা চা খাইতে খাইতে আমরা কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা যাও তো দোস্ত, যা। আসছি আমি একটু কষ্ট হয়, যা কিছু মনে করিস না।
আচ্ছা দোস্ত আসি তাহলে, ভাবি আসি তাহলে। আচ্ছা দোস্ত।
আচ্ছা আমি আরো তোমার ভুল বুঝছি। আচ্ছা শোনো, রাগ করো না, বসো। তুমি তো আমার বিষয়টা বুঝবা না, আমি যে কত কষ্টে ছিলাম তুমি জানো না, তুমি এটা বুঝতেছো না। যাক কিছু মনে করো না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা অনেক বেশি ভালো আছি আপনাদের দোয়াই। তো এতক্ষণ আপনারা যে ভিডিওটি দেখেছেন, এরকম যদি আরও নতুন ভিডিও আপনারা পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, এবং যেটি করবেন সেটি হলো সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।